আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে আপনারা আপনাদের banglalink সিমের এমবি চেক করবেন। দেখুন, আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা জানেন না যে কীভাবে banglalink সিমের এমবি অর্থাৎ ইন্টারনেট ব্যালেন্স চেক করতে হয়। তো তারা আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন যে কীভাবে banglalink সিমের এমবি চেক করতে হয়। তো বন্ধুরা, banglalink সিমের এমবি চেক করার জন্য সরাসরি আপনারা আপনাদের ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে আসার পর এখানে আপনাদেরকে banglalink সিমের এমবি চেক করার জন্য নির্দিষ্ট একটা কোড রয়েছে, সেই কোডটি তুলে আপনাদেরকে ডায়াল করতে হবে। তো সেই কোডটি হলো *5000*500#। তো এই যে কোডটা আপনারা দেখতে পাচ্ছেন, কোডটা ভালোভাবে দেখে নিন বা স্ক্রিনশট মেরে আপনারা রাখতে পারেন। এই কোডটা তুলে আপনারা কী করবেন, আপনাদের ফোনের যে banglalink সিমটা রয়েছে সেই সিমটা সিলেক্ট করে আপনারা ডায়াল করে দিবেন। ডায়াল করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এরকম আসলে আপনার banglalink সিমে যদি ইন্টারনেট ব্যালেন্স অর্থাৎ এমবি থেকে থাকে, তাহলে আপনি দেখতে পারবেন যে অবশিষ্ট এমবি এখানে কত রয়েছে এবং সেই এমবির মেয়াদ কতদিন রয়েছে। তো আমার banglalink সিমে এখন কিন্তু কোনো রকম ইন্টারনেট প্যাকেজ অর্থাৎ কোনো ডাটা প্যাক নেই, এজন্যই কিন্তু এখানে লেখা দেখে দিয়েছে নো ডাটা প্যাক অ্যাক্টিভ। তো যাই হোক, আপনাদের banglalink সিমে কত এমবি থাকবে অবশিষ্ট এবং সেই এমবির মেয়াদ কতদিন থাকবে সেটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।